বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঘাসের জমিতে। প্রথম আজকে আমরা ঘাস কাটতেছি, তো এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশেষে প্রায় 2 থেকে 2.5 মাস পরিশ্রম করার পরে, মানুষের অনেক কথা শোনার পরে আমাদের ওই উত্তর অঞ্চলে এই অজানা সুপার হাইব্রিড এই পানির ঘাসটা প্রথম চাষ হচ্ছে, যার কারণে অনেকে অনেক কথা বলে। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘাসটা কাটতেছি কোন গিলা, যেগুলো ডাঁটা গিলা মোটা হয়ে গেছে সেগুলা কাটতেছি। কাটলে কিন্তু এখন আবার কুশি গজাবে। আসলে ঘাসটা আরো বড় হলে খাওয়ার নিয়ম, কিন্তু এখন আমরা যে কাটাটা দিচ্ছি, এই কাটাটা দিলে কিন্তু এই ঘাসগুলো এখন কুশি হবে। মানে একটা করে ডাঁটা থেকে প্রায় 8টা 10টা 15টা পর্যন্ত কুশি চলে আসছে। তো যেগুলো ডাঁটা মোটা আমরা আবার কাটতেছি, যাতে করে কিন্তু আবার কুশি গাজায় আর কি, এই জন্য, অন্য কোনো কারণ নেই। তো দর্শক, ভালো লাগতেছে যে এটা 60% জমিতে আমরা এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা দিয়েছি। প্রায় 2 থেকে 2.5 মাস পরিশ্রম করার পরে কিন্তু আমরা এই ঘাসটা কাটতেছি প্রথম। ঘাসের ডাঁটাটা দেখেন কত নরম, এক টানে কাটেন। তো এক মুঠে মোটামুটি অন্য ঘাস কিন্তু 20 25 30টা ডাঁটা ধরে, আর এটা কয়টা কটা আছে? 1 2 3 4 5, দেখি 1 2 3 4 5 6 7, 7টা ডাঁটা ধরে আর হাতে ধরতেছে না। তো ঘাসটা কিন্তু খুব মোটা হাইব্রিড ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে অজানা সুপার হাইব্রিড। এই ঘাসটা খুবই ভালো, যাদের জমি পড়ে থাকে, পানি জমে থাকে 12 মাস, সেই জমিতে আপনারা এই ঘাসটা চাষ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বর্তমান যে খাবারের দাম, আরো আরো খাটো করে কাটো, আরো নিচ থেকে, হ্যাঁ আরো নিচে, হ্যাঁ হ্যাঁ এরকম নিচে কাটো। তো দর্শক বন্ধুরা, যাদের জমিতে পানি থাকে এবং জমি জলাশয় জলাবদ্ধ থাকে, জল সবসময় পানি থাকে এবং যে জমিগুলো পড়ে থাকে, তো তারা এই ঘাসটা চাষ করতে পারেন। আবার চাইলে আপনার শুকানেও এই কিন্তু ঘাসটা চাষ করতে পারেন। আবার বর্ষা মৌসুমে পানি থাকে, আবার খরার সময় কিন্তু পানি শুকিয়ে যায়, এরকম জমিতেও কিন্তু এই ঘাসটা আপনারা চাষ করতে পারবেন। তো এই ঘাসের কাটিং যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা কাটিং পাঠিয়ে দেবো, আপনারা লাগাবেন। যারা কাটিং নেবেন ফোনে কথা বলবেন, লাগানোর নিয়ম বিস্তারিত কিন্তু কাটিং দেওয়ার কুরিয়ারে আমরা বাংলাদেশের 64 জেলাতে বর্তমান কাটিং পাঠাচ্ছি। এটা বাঁধে নাও, সমান করে বাঁধো, এই তো হয়ে গেল।
দর্শক বন্ধুরা, এই ঘাসটা কিন্তু এত সুন্দর একটা ঘাস, দেখেন ভারী কি, কয়েকটা ডাটা আমরা নিছি, অনেক ভারী। তো এখন আমরা এই ঘাসগুলো এখন আমাদের জমি গরুগুলাকে, খামারের গরুগুলাকে খাওয়াবো। আমরা কিন্তু আর ঘাস কিনবো না, আজ থেকে আমাদের ঘাস কিনা বন্ধ। এখন থেকে আমাদের নিজস্ব জমির উৎপাদিত নিজস্ব ঘাস দিয়ে আমরা গরু লালন পালন করব। এবং কাটিং যারা নিবে বাংলাদেশের 64 জেলাতে আমরা কাটিং সরবরাহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাদের কাটিং লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর এই ঘাসটা চাষের সুবিধা হচ্ছে এটা খুবই প্রোটিন, খুব ভালো মানের ঘাসটা এবং দ্রুত বর্ধনশীল এবং মোটা, এবং এই ঘাসটা অনেক পুষ্টি। তো এই ঘাস চাষ করবেন। আর আমরা বিনা খরচে গরু লালন পালন করার প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এই ঘাসগুলা চাষ করতেছি। দেখা যাক বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমরা নামমাত্র দানাদার দিয়ে কিন্তু ঘাস চাষ করতেছি। তো দর্শক, এখন আমরা ঘাসগুলা কাটবো। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভিডিও ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ঘাসটা মোটা তো এই জন্য জায়গা কম, ঘাসটা হলো প্রচুর মোটা। একজন কাটো আর একজন হাতত নেও। তো এই ঘাসটা কাটার সময় গিটার উপরে কাটতে হবে, যাতে করে ওই একটা গিরা থেকে আরো 10 12টা 15টা করে কুশি আসবে। তো আস্তে আস্তে জমিটা আমাদের একবার পুরো ঢেকে যাচ্ছে। এবং উচ্চ ফলনশীল অজানা সুপার হাইব্রিড ঘাস, চায়না থেকে আমদানিকৃত এই ঘাসটা অনেক ভালো। তো আপনারা চাইলে যাদের কাটিং লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে এই কাটিং নিয়ে আপনারা কিন্তু অজানা সুপার হাইব্রিড ঘাস চাষ করতে পারেন এবং আপনার খামারের সফলতা নিশ্চিত করতে পারেন।
পানি চাষ করা হয়,
হুম, পানি দিত।
পানি ছাড়া হয় না।